আমরা কোনো গামারি, আকাশি, মেহগনি কোনো কাঠ ব্যবহার করি না, খাটে সম্পূর্ণ সেগুন ব্যবহার করবো আমরা, শুধু চালনি বাদে।
আচ্ছা
অনেকে এটা গামারি দেয়, গামারি না অন্য কাঠ দিয়ে রং দিয়ে বলে গামারি। আমার কাছে এটা পাবেন না, আপনি মিস্ত্রি চ্যালেঞ্জ সহকারে নেবেন।
আচ্ছা,
যদি গামার সেগুন না হয়, এই কাঠটা সেগুন না হলে আমি 1 লক্ষ টাকা জরিমানা দেবো।
1 লক্ষ টাকা।
1 লক্ষ মাত্র করার জন্য এটা পারফেক্ট।
আচ্ছা,
ভিতরে গামারি, বাইরে সেগুন।
ভিতরে গামারি বাইরে সেগুন।
গর্জন বোর্ড, এটাও গর্জন বোর্ড ব্যবহার করছে আমরা, দেখেন
আচ্ছা, গর্জন বোর্ড ব্যবহার করা হচ্ছে, দেখেন ভিউয়ার্স।
একেবারে লং গ্লাস, লং গ্লাসের পা থেকে মাথা অবধি একেবারে।
ভিউয়ার্স
এটা দাম মাত্র 16,000 টাকা।
16,000 টাকা মডেলে থাকতেছে, Same to same design থাকতেছে, মাকুসা মডেলের
16,000। Same to same design. দাম মাত্র পড়বে আপনার। এটারও পরিপূর্ণ বেডরুম সেট আছে আমার পাশে, দাম মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
লেক্সারের সেম টু 40,000 টাকা, 30,000 টাকা।
এরপরে একটা ওয়ার্ড্রোব দেখেন, ভিতরে গামারি, ভিতরে সেগুন, বাইরে সেগুন, দাম মাত্র 40,000 টাকা।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 40,000 টাকা,
কাঠ নেওয়া হাতে খোদাই করা আছে, দাম মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা। ভাই কত ইঞ্চি?
তাহলে পাকা 3.5 ইঞ্চি আছে ভাই।
আচ্ছা,
এরপর 1 ইঞ্চির উপরে আছে আমাদের খোদাই নকশাটা, খোদাই নকশাটা আমাদের 1 ইঞ্চির উপরে,
1 ইঞ্চির উপরে ভিউয়ার্স দেখেন, 70,000 টাকা।
দাম মাত্র 70,000। জায়গা নষ্ট হয়। ফুল সম্পূর্ণ চিরাং সেগুন, লেকার বানিশ,
ভিউয়ার্স কাঠটা হাতে নকশা দেখেন ভাই, লেখার করে 35,000,
লেকার করে 35,000 টাকা, ফিক্সড 52,000 টাকা একেবারে, একেবারে 52।
ফিক্সড 52,000। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম উত্তরা অন্যরকম ফার্নিচারে। তো আজকে দেখবো রিজনেবল প্রাইসের মধ্যে একদম সেগুন কাঠের ফার্নিচার, 100% শাড়ি কাঠ থাকবে। এবং কে কোথায় থেকে আসবেন আজকে এই ভিডিওর মাধ্যমে কয়েক রকমের কি ফার্নিচার দেখানো হবে এবং বেডরুম সেট থেকে শুরু করে যা যা রুমের ফার্নিচার লাগে সব দেখানো হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমের ডিস্ট্রিক্ট একটু বলে দেবেন আমাদের।
ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 46 নম্বর হাউস।
আচ্ছা, তো
আপনার ঘর সাজাতে যা যা লাগে সবকিছু আমাদের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
শুরুতে শুরু করবো একটা ড্রেসিং টেবিল থেকে ভাই।
ড্রেসিং টেবিল দিয়ে।
ড্রেসিং টেবিল থেকে একেবারে সিম্পল ডিজাইনের ভিতরে,
আচ্ছা, একদম সিম্পল ডিজাইনের মধ্যে থাকতেছে।
লং গ্লাসের পা থেকে মাথা অবধি শাড়ি পরার জন্য এটা পারফেক্ট।
আচ্ছা,
ভিতরে গামারি, বাহিরে সেগুন।
ভিতরে গামারি বাইরে সেগুন।
গর্জন বোর্ড, এটাও গর্জন বোর্ড ব্যবহার করছে আমরা, দেখেন
আচ্ছা, গর্জন বোর্ড ব্যবহার করা হচ্ছে, দেখেন ভিউয়ার্স।
একেবারে লং গ্লাস, পা থেকে মাথা অবধি দেখা যাবে।
আচ্ছা,
তো দাম মাত্র 20,000 টাকা পড়বে।
20,000 টাকা পড়বে, ফুললি সেগুন কাঠের।
ফুল চিটাগং সেগুন। আমাদের যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে চিটাগং সেগুন তো 100টা লোকাল সেগুন আছে বা অন্য কাঠ আছে, 1 লক্ষ টাকা জরিমানা দিব আমি, 1 লক্ষ টাকা জরিমানা দিব।
আচ্ছা, 1 লক্ষ টাকা জরিমানা করা হবে। আচ্ছা,
এরপরে আরেকটা ড্রেসিং টেবিল দেখেন, সিম্পল মাইক্রোসো ডিজাইনের ভিতরে, এটা আপনার ভিতরে বক্স করা আছে, স্পেসটা কিন্তু বেশি আপনার, এটা বেশি, 10 ইঞ্চি ডিপ করা আছে এটার ভিতরে আমাদের।
আরও একটি ড্রেসিং টেবিল, ভিতরে বক্স করা, স্পেসটা অনেক বেশি ভিউয়ার্স দেখেন। আচ্ছা, 20,000 টাকা, 3.5 ফিট থাকতেছে।
দাম মাত্র 20,000 টাকা, 3.5 ফিট ডাবল বারান্দা, দুইটা পাল্লা আছে। জি, দাম মাত্র 20,000 টাকা।
আচ্ছা, 20,000 টাকা থাকতেছে। আচ্ছা, আরও একটি ড্রেসিং টেবিল ভিউয়ার্স,
এরপরে এই যে আর একটা ড্রেসিং টেবিল দেখেন, এটা লং গ্লাসের, পা থেকে মাথা অবধি একেবারে, এটা দাম মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা,
এরপরে একটা খাট দেখেন, head side leg side same same design, এটা আপনার দাম মাত্র 35,000 টাকা পড়বে, 35,000 টাকা, একেবারে ফুল চিটাগং সেগুন, আমাদের কোনো মিক্স কাঠ ব্যবহার করি না।
same to same থাকতেছে, 35,000 টাকা, একদম সেগুন কাঠের। আচ্ছা,
এরপরে এটার সাথে ম্যাচিং করে একটা শোকেস দেখেন, তিনটা ডয়ার দুইটা পাল্লা, ভিতরে গামা সেগুন কাঠ, ফুল সেগুন কাঠ, দাম মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
ম্যাচিং করা শোকেস। আচ্ছা, ফুললি সেগুন কাঠ, 35,000। আচ্ছা, এর পাশে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম,
এরপরে যে এই একটা ওয়ার্ডরোব দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, দাম মাত্র 25,000 টাকা।
ওয়ার্ডরোব 25,000 টাকা,
এই খাটটার সাথে ম্যাচিং করে একটা আলমিরা দেখেন, একেবারে ম্যাচিং আলমিরা, ভিতরে গামারি বাইরে সেগুন, দাম মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
খাটের সাথে ম্যাচিং করা। আচ্ছা, 45,000 টাকা। ভিউয়ার্স কাঠগুলো দেখেন এবং কাঠের ফাইবারটা দেখেন,
কার্নিশ নকশা করা আছে, একবার সেম টু সেম নকশা করা আছে,
ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিংটা। আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া?
দাম মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
এরপরে একটা খাট দেখেন, head side leg side same to same design, দাম মাত্র পড়বে আপনার 35,000 টাকা।
আরো একটি খাট লাভ মডেলে থাকতেছে, same to same design থাকতেছে,
আমাদের কিন্তু একটা খাট কিনলে ম্যাট্রেস ফ্রি আমাদের।
35,000 টাকা। ম্যাট্রেস ফ্রি থাকতেছে।
জি, এটা আছে 3.5 ইঞ্চি নিয়ে কাজ করা, পাকা 3 ইঞ্চি আছে, পাকা 3 ইঞ্চি।
কত ইঞ্চি কাঠের উপরে এটা ভাই? পাক্কা 3 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা,
এরপরে একটা শোকেস দেখেন, লং লং একবারে, নিচে তিনটা ডয়ার, এটা বলা হাই বোর্ডে একেবারে
আরো একটি ওয়াল ক্যাবিনেট, তিনটা ডয়ার থাকতেছে, একদম হাই বডি, 7 ফিট থাকতেছে তো,
ভিতরে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ, দাম মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35,000। আচ্ছা,
এরপর একটা ওয়ার্ডরোব দেখেন, ভিতরে গামারি বাইরে সেগুন, দাম মাত্র 25,000 টাকা।
ওয়ার্ড্রপ 25,000 টাকা। ভিউয়ার্স, এ আর আরো একটি আলমারি ভাই, এটা কাঠ না অন্য কিছু ভাই?
এরপরে যে একটা আলমিরা দেখেন, একবার 98% 62% কম,
ভাই ধরেন যে 100%ই সাড়ে কাঠ,
এটার দাম মাত্র 30,000 টাকা পড়বে। ওয়ান পিসি, এটা অর্ডারে ছিল ভাই, এটা পরবর্তীতে হবে না, যদি বলেন দেওয়া যাবে।
30,000 টাকা। ভিউয়ার্স দেখেন কাঠটা দেখেন, একদম only one piece।
Only one পিসি, 2 পার্ট একটা, 3 পার্ট একটা।
আচ্ছা, 2 পার্ট একটা, 3 পার্ট একটা, অর্ডারই ছিল।
জি, অর্ডারে ছিল, এটার দাম মাত্র 45,000 টাকা। ভিতরে গামারি বাইরে সেগুন।
আচ্ছা, মানে অর্ডার দেওয়া ছিল, সে ক্যান্সেল করছে।
না ক্যান্সেল করে নিতে লেট হবে এই জন্য।
আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করে দেবেন।
জি, একটু টাকার সমস্যা উনি বলছে আপনি বিক্রি করেন, আমি পরে নিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে যে আর একটা খাট দেখেন, এটারও পরিপূর্ণ বেডরুম সেট আছে আমার,
মাকুসা মডেলের লেক্সারের সেম টু সেম 35,000।
দাম মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, আরও একটি ওয়াল ক্যাবিনেট, নিচেও নকশা করা।
এরপরে এই যে আর একটা শোকেস দেখেন, লেগ সাইড আপনার নিচেও কিন্তু নকশা করা, এগুলো থাকে আমাদের উপরে নকশা, নিচে কোনো নকশা থাকে না।
আচ্ছা,
এটা আমরা একটু নতুন ভাবে করে আনছি, যেহেতু বেডরুম সেট একবার ম্যাচিং করেছে দাম মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 35,000।
35,000, অল বডি সেগুন।
অল বডি সেগুন কাঠের থাকতেছে, আলমারি থাকতেছে
এটার সাথে একটা আলমিরা থাকে, এটা অল বডি সেগুন 2 পার্টের, দাম মাত্র 35,000 টাকা।
35,000।
জি, অল বডি সেগুন।
অল বডি সেগুন। আচ্ছা, এখানে আরো একটি
একটা সিম্পল ভিতরে একটা হাতির ডিজাইন একটা খাট দেখেন, head side leg side same design, দাম মাত্র 25,000 টাকা।
25,000।
25,000 টাকা।
আচ্ছা,
এরপরে যে আরেকটা খাট আছে, head side leg side same design, দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
35,000। আমাদের বিছানা থাকে মেহগনি কাঠ, মাঝখানে তাসা মেহগনি, বিছানাটা 1 ইঞ্চি মোটা, একেবারে মেলানো থাকবে, গ্যাপ থাকবে।
মিলানো।
3 ইঞ্চি কাজ করা, পাকা 2.5 ইঞ্চি আছে।
আচ্ছা ভাই, অনেক সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
ওয়াল ক্যাবিনেট 7 ফিট হাইট, 6.5 ফিট পাশে, দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
40,000 টাকা।
আচ্ছা, পাঁচ চাল নাকি ভাই?
এরপর একটা ড্রেসিং টেবিল দেখেন, না বাচ্চাও না, 3.5 ফিট ডিজাইন, পাশে আছে দুই সাইডে দুটো বক্স করা, উপরে স্পট লেগেছে, দাম মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা।
সম্পূর্ণ সেগুন কাঠের, ভিতরে গামারি থাকতেছে।
ভিতরে গামারি। জি।
আচ্ছা,
এরপরে এই যে আরেকটা খাট দেখেন, 5 ফিট বাই 7 ফিট খাট, সেমি বক্সের ভিতরে, এটা আছে পাকা 2.5 ইঞ্চির ভিতরে, 3 ইঞ্চি নিয়ে কাজ করে, দাম মাত্র 30,000 টাকা।
5 বাই 7 সেমি বক্সে 30,000 টাকা।
এরপরে একটা ওয়ার্ড্রোব দেখেন, ভিতরে গামারি, ভিতরে সেগুন, বাইরের সেগুন, দাম মাত্র 40,000 টাকা।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, 40,000 টাকা।
40,000 টাকা।
হাই বডি থাকতেছে, 5.5 ফিট বাই 4.5 ফিট, বিগ সাইজের।
এটা 5.5 ফিট বাই 4.5 ফিট, বিগ সাইজের।
আচ্ছা,
এরপরে একটা খাট দেখেন, ফোম কাটিং এর ভিতরে, head side leg side same design, দাম মাত্র 35,000 টাকা।
খাট 35,000।
আমাদের কিন্তু ব্যাক পার্টও সেগুন ব্যবহার করি আমরা, কিন্তু ব্যাক পার্ট ফুল সেগুন ব্যবহার করা হয়।
ব্যাক পার্টও সেগুন ব্যবহার করা হচ্ছে।
এরপর একটা আলমিরা দেখেন, 3 পার্টের ম্যাচিং ডিজাইনের, দাম মাত্র 45,000 টাকা।
আলমারি। আচ্ছা, 45,000।
45,000 টাকা।
আচ্ছা, এপাশে আরো একটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি খাট থাকতেছে,
একটা খাট দেখেন, লেগ সাইডটা সমান, হেড সাইড নকশা করা, দাম মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকা।
আচ্ছা, পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, 3টা পাল্লা, 3টে গ্লাস, উপরে স্তরে গ্লাস আছে, সেলফের পিছনে মিরর, উপরে স্পট আছে, দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ড্রোব দেখছিলাম, খুব সুন্দর একটি,
ভিতরে গামারি, বাইরের সেগুন, দাম মাত্র 25,000 টাকা।
25,000।
25,000।
আচ্ছা,
এরপর হচ্ছে এই যে আরেকটা
আরো একটি ওয়ার্ড্রোব দেখেন ভিউয়ার্স, ফুললি সেগুন কাঠের, ভিতরে গামারি।
না, ভিতরে গামারি ভাইয়া, ভিতরে গামারি, বাইরের সেগুন।
আচ্ছা,
এই যে আমাদের গামারি কাঠের কোনো রং হবে না, একেবারে পিওর রং ছাড়া কাঠ থাকবে, দাম মাত্র 25,000 টাকা।
গামারি দেখেন। আচ্ছা, 25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা,
এরপরে একটা 4 ফিট আলমিরা দেখেন, 4 পারে অল বডি সেগুন,
চার পাল্লার আলমারি, ফুললি সেগুন কাঠ,
ফুল সেগুন, একেবারে 1 ইঞ্চি মোটা, ভিতরে বাইরে যা আছে ফুল 1 ইঞ্চি মোটা কাঠ, দাম মাত্র 70,000 টাকা।
1 ইঞ্চি মোটা দেখেন, 70,000 টাকা।
70,000 টাকা, hand polish complete, complete, গাড়ি ভাড়া আলাদা, গাড়ি ভাড়া সম্পূর্ণ আলাদা, কাস্টমার বহন করবে।
hand polish complete করে দিবেন, গাড়ি ভাড়া আলাদা, কাস্টমার বোন।
যে এটা আছে 8 ফিট বাই 6.5 ফিট, 6.5।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের, 8 ফিট বাই 6.5 ফিট।
এরপরে একটা ড্রেসিং টেবিল দেখেন, একেবারে সিম্পল ভিতরে, দাম মাত্র 15,000 টাকা।
আরও একটি ড্রেসিং টেবিল ভিউয়ার্স দেখেন, 15,000 টাকা, ভিতরে
ভিতরে গামারি, বাইরের সেগুন। এরপরে একটা পায়া পিলার খাট দেখেন, 6 6 পায়া, 6 6 পায়া, একেবারে সম্পূর্ণ 6 6 নিয়ে কাজ করা হয়েছে।
গাছ পায়া ব্যবহার করেছে ভাই, দেখেন একদম নিখুঁতভাবে কাজ করা হয়েছে।
3.5 ইঞ্চি কাজ নেওয়া, কাঠ নেওয়া, হাতে খোদাই করা আছে। দাম মাত্র 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা। ভাই কত ইঞ্চি?
এটা পাকা 3.5 ইঞ্চি আছে ভাই, 4 ইঞ্চি নিয়ে কাজ করা, পাকা 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি নিয়ে কাজ করা।
3.5 ইঞ্চি।
আমরা প্রত্যেকটা প্রোডাক্ট টেপ দিয়ে মাইপে দেখাই দিব, যেটা বলবো টেপ দিয়ে মাইপে দেখে ওইটা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে এই যে আর একটা খাট দেখেন, এটাও পিলার খাট, ফুল বক্স, কিন্তু ভিতরে কিন্তু ফুল বক্সেরই।
আরো একটি খাট
তো দাম মাত্র 70,000 টাকা।
70,000 টাকা,
কাঠের কোয়ালিটি গুলো দেখেন, একবার 1 ইঞ্চির উপরে আছে আমাদের খোদাই নকশাটা, খোদাই নকশাটা আমাদের 1 ইঞ্চির উপরে,
1 ইঞ্চির উপরে ভিউয়ার্স দেখেন 70,000 টাকা।
দাম মাত্র 70,000, 70,000।
আচ্ছা,
এরপরে আর একটা আলমিরা দেখেন, এটা অল বডি সেগুন, অল বডি সেগুন, দাম মাত্র 35,000 টাকা, 35,000।
আরো একটি আলমারি অল বডি সেগুন থাকতেছে 35,000। আচ্ছা,
পাশাপাশি একটা সিম্পল একটা হেডসেট লেগসেট সেম ডিজাইন খাট, এটা দাম মাত্র 35,000 টাকা। ভাই অনেকে বলবেন আপনার প্রোডাক্টের দাম বেশি, দাম তো অবশ্যই বেশি হয় ভাই।
35,000,
আমার কাঠের কোয়ালিটি দেখেন, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট যা আছে ফুল সেগুন ব্যবহার করি আমরা, কোনো গামারি আকাশি মেহগনি কোনো কাঠ ব্যবহার করি না।
ফুললি সেগুন কাঠের। আচ্ছা
খাটে সম্পূর্ণ সেগুন ব্যবহার করবো আমরা, শুধু চালনি বাদে। অনেকে এটা গামারি দেয়, গামারি না অন্য কাঠ দিয়ে রং দিয়ে বলে গামারি। আমার কাছে এটা পাবেন না, আপনার সঙ্গে স্ত্রী চ্যালেঞ্জ সহকারে নেবেন।
আচ্ছা,
যদি গামার সেগুন না হয়, এই কাঠটা সেগুন না হলে আমি 1 লক্ষ টাকা জরিমানা দেবো, 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। আচ্ছা,
এরপরে একটা অর্ডার দেখেন, ভিতরে গামারি বাইরের সেগুন, দাম মাত্র 35,000 টাকা, 35,000।
35,000। আচ্ছা, এবার আরেকটি খাট দেখছিলাম
আরেকটি খাট আছে, হেডসেট লেগসেট সেম ডিজাইন, তারা গোলাপের ভিতরে 3.5 ইঞ্চি কাজ করা, পাকা 3 ইঞ্চি আছে, দাম মাত্র পড়বে 27,000 টাকা, সরি 37,000 টাকা, 37,000 টাকা।
27,000, 37,000। আচ্ছা,
এরপরে এই যে আরেকটা ওয়ার্ডরোব দেখেন, 95% সার আছে, 5% কম, দাম মাত্র 30,000 টাকা।
আরেকটি ওয়ার্ডরোব। আচ্ছা, 30,000, regular size.
অল বডি সেগুন, Regular size, all body সেগুন, 5 ফিট বাই
আচ্ছা, অল বডি সেগুন। ভাই এই পাশে তো ইউজ পরিমাণের প্রোডাক্ট ভাই।
প্রচুর প্রোডাক্ট আছে, ইনশাআল্লাহ দেখাবো।
আচ্ছা,
দেখেন, ভিতরে গামারি বাইরের সেগুন, দাম মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000।
4 পাল্লা, তিনটে ডয়ার, দুইটা পাল্লা, 30,000 টাকা।
আচ্ছা, 30,000,
এরপরে একটা শোকেস আছে, ড্রেসিং টেবিল আছে, দাম মাত্র 20,000 টাকা পড়বে।
20,000 টাকা,
যে একটা আলমিরা আছে, অল বডি সেগুন, 35,000 টাকা।
অল বডি সেগুন 35,
এই যে একটা, সেটাও দাম মাত্র 35,000।
35,000। আচ্ছা,
এরপরে বা একটা ভিক্টোরিয়া কমপ্লিট, আমরা লেখার উপরে, কিন্তু লেখা আমাদের এখানে হয় না, কারখানা থেকে করে আনা হয় ভাই।
লেকার ডাইনিং টেবিল। আচ্ছা,
লেখার স্পেসটা নষ্ট হয়ে যায়, জায়গা নষ্ট হয়। ফুল ভিক্টোরিয়া কাঠের ফিটনেস একবারে সব পায়াটা আছে 3 3 নিয়ে কাজ করা, ফ্রেমের পায়াটা আছে 6 ইঞ্চির ভিতরে, টপটা 1.5 ইঞ্চির ভিতরে, সম্পূর্ণ চিরাং সেগুন, লেকার বানিশ, লেকার হাতে নকশা হয়, টপটা আছে সিএনসি নকশা করা, সিএনসি নকশা করা, চেয়ারগুলো হাতে নকশা করা।
ভিউয়ার্স কাঠটা দেখেন একদম হাতে নকশা দেখেন ভিউয়ার্স, সিএনসি মেশিন এর। আচ্ছা, চেয়ারগুলো হাতে নকশা করে।
এটার দাম মাত্র টাকা, 70,000 টাকা।
আচ্ছা, 70,000 টাকা। আচ্ছা, এর পাশে আরো একটি ডাইনিং দেখছিলাম সিম্পল নকশার মধ্যে।
সিম্পলের ভিতরে একটা দেখেন, দাম মাত্র 35,000 টাকা।
ভাই লেকার করে 35,000।
লেকার করে 35,000 টাকা, এখানে করে 25 করে আমাদের।
আচ্ছা,
এখানে লেকার আর যে কস্টিং এই টাকাটা শুধু বেশি দিতেছি আমরা।
তাহলে 35,000, 6 চেয়ারের
লেকারের আমাদের সিম্পল যেগুলো আছে যেটাই নেবেন 35 করে পড়বে, 35।
35। আচ্ছা,
এরপরে এই যে একটা ওয়াল ক্যাবিনেট, একবার ইউনিক ডিজাইনের, নিচে চারটা পাল্লা, উপরে চারটা ডয়ার, সম্পূর্ণ ভিতরে গামারি, বাইরে চিটাগং সেগুন, দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
এরপরে যে একটা ওয়ার্ডরোব দেখেন, ভিক্টোরিয়া, ভিতরে গামারি বাইরে সেগুন, দাম মাত্র 5.5 ফিট বাই 4.5 ফিট, দাম মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
ওয়ার্ড্রপ ভিক্টোরিয়া। আচ্ছা, 35,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম
ওয়াল ক্যাবিনেট দাম মাত্র 32,000 টাকা। এখানে পিলার করা আছে সম্পূর্ণ, ভেতরে গামারি বাইরে।
32,000 টাকা। পিলিয়ার করে কত সুন্দর একটি পিলিয়ার দেখেন ভিউয়ার্স।
এরপর একটা থ্রি পার্ট আলমারি দেখেন, অল সেগুনের, পিছনে 6 মিলি আছে আমরা, হ্যাঁ পিছনে 6 মিলি গর্জন, দাম মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
থ্রি পার্টের আলমারি, অল বডি সেগুন, 52,000 টাকা। আচ্ছা,
এরপরে একটা গ্লাস শোকেস দেখেন ভাই, অল বডি সেগুন, সেলফগুলা পাশে যা আছে পিছনে গ্লাসের পিছনে কিন্তু আমরা গর্জন বোর্ড ব্যবহার করি 6 মিলিটা সাপোর্টের জন্য।
গ্লাস শোকেস। আচ্ছা, সাপোর্টের জন্য 50,000।
সাপোর্টের দাম মাত্র 50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, এর পাশে একটি ডাইনিং সেট দেখছিলাম
সিম্পলের ভিতরে দাম মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। চেয়ার এটা থাকতেছে।
চেয়ার, হ্যাঁ এই যে চেয়ারের ডিজাইনটা দেখেন, চেয়ারের ডিজাইন ফ্রেমে সেম ডিজাইন হবে।
আচ্ছা,
এরপরে একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, চেয়ারে নকশা করা, ফ্রেমে নকশা করা, দাম মাত্র 35,000 টাকা, 35,000।
এর পাশে আরেকটি ডাইনিং দেখছিলাম 35,000 টাকা। আচ্ছা, আরো একটি গ্লাস শোকেস
এরপরে একটা গ্লাস শোকেস দেখেন, ফোম কাটিং ডিজাইনের ভিতরে দাম মাত্র 50,000 টাকা, অল বডি 50,000 টাকা।
50,000 টাকা। আচ্ছা,
এরপরে যে আরেকটা সিম্পল ডাইনিং টেবিল, দাম মাত্র 35,000 টাকা, সেম প্রাইস 35,000 টাকা।
আরো একটি সেমি ভিক্টোরিয়া সেম প্রাইস। আচ্ছা,
এরপর একটা সিম্পল একটা ড্রেসিং টেবিল, একেবারে সিম্পল দিয়ে আছেন, 3 ফিট বাই 6 ফিট, দাম মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
সিম্পল ড্রেসিং টেবিল 15,000 টাকা। আচ্ছা,
এরপরে একটা গ্লাস শোকেস দেখেন, দাম মাত্র 47,000 টাকা, ভিতরে গামারি বাইরে 47,000।
47,000 টাকা। আচ্ছা, এছাড়া একটি ভিক্টোরিয়া
এরপরে এই যে আর একটা শোকেস আছে, দাম মাত্র 47,000 টাকা, ভিতরে গামারি বাইরে সেগুন।
47,000 টাকা। আচ্ছা,
এরপরে একটা 5 চাল ড্রেসিং টেবিল, দাম মাত্র 32,000 টাকা, ওয়াল কেবল 32,000 টাকা।
পাঁচ চাল ওয়াল ক্যাবিনেট।
এরপর একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখেন ভাই, 95% সার, দেখেন 95% সার, 5% পল, 1.5 ইঞ্চি ঘাড়ের ভিতরে, টপটা 1 ইঞ্চি, পায়াটা 3 ইঞ্চি, টপের পায়াটা আছে 6 ইঞ্চি, হাইসাটা 1.5 ইঞ্চি, টপটা আছে 2 ইঞ্চির ভিতরে, দাম মাত্র 60,000 টাকা।
আচ্ছা, ভিক্টোরিয়া দেখেন 95%, 3 ইঞ্চি। আচ্ছা, প্রাইসটা কত আসবে? 60,000 টাকা।
সম্পূর্ণ এবং হাতে নকশা, আবার যেটা সিএনসি নকশা করতাম দাম কমে যাবে, সম্পূর্ণ হাতে করে জন্য দামটা বেশি, 60,000 টাকা।
আচ্ছা, 60,000 টাকা। আচ্ছা,
এরপর একটা ফুল বক্সের ভিতরে সূর্য ডিজাইনের ভিতরে খাট দেখেন, ফুল বক্স সলিড 3.5 ইঞ্চি নিয়ে কাজ করা, 3 ইঞ্চি আছে পাকা, দাম 3 ইঞ্চি পাকা, দাম মাত্র 52,000 টাকা।
ফুল বক্স 3 ইঞ্চি পাক্কা 52,000 টাকা। আচ্ছা,
এরপর একটা সেমি বক্সের ভিতরে একটা খাট দেখেন 3.5 ইঞ্চি পাকা, 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি নিয়ে কাজ করা, পাকা আছে 3.5 ইঞ্চি, লেগ সাইডটা সমান, হেড সাইডটা নকশা করা আছে, দাম মাত্র 37,000 টাকা।
সেমি বক্সের ভিতরে 37,000 টাকা।
এরপরে যে আরেকটা খাট দেখেন, এটা 4 ইঞ্চি নিয়ে কাজ করা, এটাকে অনেকে ভাই দেখা হবে 4 ইঞ্চি, আমি বলবো না, আপনার টেপ দিয়ে মাইপে 3.5 ইঞ্চি নেবেন, 3.5 ইঞ্চি পাকা নেবেন।
আরও একটি খাট 3.5 ইঞ্চি। আর ভিউয়ার্স দেখেন, আসল হচ্ছে কাঠগুলো দেখবেন,
কাঠের কোয়ালিটি এই যে দেখেন, আমাদের কোয়ালিটি খোদাইটা দেখেন, 1 ইঞ্চির ওভার, 1.5 ইঞ্চির মতন খোদাই করা আমাদের। এই গোলাপটা কত সুন্দর নিখুঁত ভাবে গোলাপটা করা, নিখুঁত কারিগরে তারা একবারে।
কাঠের কোয়ালিটিগুলো দেখেন।
তার দাম মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
37,000 টাকা। আচ্ছা,
এবার আমাদের যে একটা খাট আছে, এটার দাম মাত্র 35,000 টাকা, টাকা।
35,000 টাকা। মাকড়সা মডেল। আচ্ছা,
মাকড়সা একটু ডিফারেন্ট ডিজাইন, এটারও বেডরুম সেট আছে আমার।
বেডরুম সেট হবে
এই যে আরেকটা খাট দেখেন, head side leg side same design, দাম মাত্র 35,000 টাকা, 35,000।
35,000।
এরপরে এই যে আরেকটা ডাইনিং টেবিল দেখেন, সিম্পল দাম মাত্র 25,000 টাকা।
আচ্ছা, 25,000।
একটা খাট দেখেন ময়ূর ডিজাইনের ভিতরে, এটাও 3.5 ইঞ্চির উপর, পাকা 3.5 ইঞ্চি আছে, 4 ইঞ্চি নিয়ে কাজ করা। কাঠ 4 ইঞ্চি নিয়ে কাজ করছে, কিন্তু আপনাদেরকে 4 ইঞ্চি বলবো না ভাই, আমার কাঠ এখন এখানে যেটা উপস্থিত এটা বলে দেবো আমি।
আচ্ছা,
এইখানে আছে 3.5 ইঞ্চি পাকা, দাম 37,000 টাকা, 37,000 টাকা।
3.5 3, 37,000। আচ্ছা, এখানে আরেকটি খাট দেখছিলাম ভাই,
খাট দেখেন, এটা আছে পাকা 3 ইঞ্চি আছে এখানে, 3.5 ইঞ্চি কাজ করা, পাকা 3 ইঞ্চি।
পাক্কা 3 ইঞ্চি।
আমি পাকা মাপটা বলবো যেটা আমার এখানে আছে, যে কাঠের ফাইবারগুলো দেখেন, কিন্তু কোনো কালার ব্যবহার করে শুধু ঘষে রেখে দেওয়া এই জায়গাটা, কাঠের ফাইবারগুলো দেখাই যায়।
আচ্ছা,
দাম একদম দাম মাত্র 37,000 টাকা।
একদম র অবস্থায় 37,000,
এরপরে এই যে সিম্পলের ভিতরে আরেকটা দেখেন, হাতিলি ডিজাইন, দাম মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। ভিউয়ার্স দেখেন, শুধু ডাইনিং দেখেন 25,000 টাকার।
এরপরে যে একটা আছে, দাম মাত্র 25,000। এটা যদি আপনি লেগার করেন 35 হয়ে যাবে,
আচ্ছা, লেকারের জন্য 10,000 টাকা এক্সট্রা দিতে হবে।
10,000 টাকা এক্সট্রা। এরপরে ভাই এই যে আর একটা খাট দেখেন ফুল বক্সের ভিতরে, এটা হচ্ছে পাকা 3 ইঞ্চি নিয়ে কাজ করা, 3 ইঞ্চি কম আছে খাটের ফিটনেস, এটার দাম মাত্র 50,000 টাকা।
আচ্ছা, 50,000।
এগুলো হাতে নকশা করা আমাদের সব, সম্পূর্ণ হাতে কাজ।
আচ্ছা,
এরপরে এই যে একটা ওয়াল ক্যাবিনেট আছে, দাম মাত্র 32,000 টাকা, 32,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
ওয়াল ক্যাবিনেট 32,000, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা খাট দেখেন, head side leg side same design, দাম মাত্র 35।
আর একটি খাট 35,
তারপরে এই যে একটা খাট আলমিরা, সরি অল বডি সেগুন, দাম মাত্র 52,000 টাকা, 52,000 টাকা।
আলমারি 52,000 টাকা থাকতেছে।
এটা কার্নিশ নকশা আছে, কার্নিশ ছাড়াটা চাইলেও ওইটাও দেওয়া যাবে।
আচ্ছা,
এরপরে যে আরেকটা ডাইনিং টেবিল দেখেন, 25,000 টাকা।
ডাইনিং টেবিল,
কাঠের কোয়ালিটিগুলো দেখেন ইনশাল্লাহ 25।
কাঠের কোয়ালিটিগুলো দেখেন একদম 25, 6 চেয়ারে
এই যে একটা আছে, এটা পড়বে ফিক্সড 25, 25, এইটাও 25।
25, এটাও 25। মানে বেশিরভাগ ডাইনিং সিম্পলের মধ্যে ডাইনিং টেবিলগুলো 25,000।
আরো অসংখ্য ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আমি ছবি দিব। মানে এখানে কত প্রোডাক্ট রাখতেছি না, সিম্পল শুধু দেখানোর জন্য।
আচ্ছা
প্রচুর তো ঘোরানোর মতো রাখতে পারি ভাই, রাখলে তো সবাই দেখতে পারবে না ক্লিয়ার, এই জন্য খুব অল্প করে রাখবেন, ক্লিয়ার দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
একটা আলমিরা দেখেন,
টু পার্টের আলমারি
টু পার্টের ভিতরে গামারি, বাহিরে সেগুন, দাম মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
30,000 টাকা।
আচ্ছা,
এরপরে এই যে একটা সোফা দেখেন,
sofa set। আচ্ছা
ভিক্টোরিয়া, গাড়িটা আছে 1.5 ইঞ্চির ভিতরে, হাতাটা 1.5 ইঞ্চি, পায়াটা 4 ইঞ্চি, হাতাটাও 4 ইঞ্চির ভিতরে, দাম মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা।
এরপরে একটা 156, কোনো গ্লাস হবে না, প্লেন।
2 2 1 5 সিটের। আচ্ছা,
এরপর একটা ফুল ভিক্টোরিয়ার সোফা, হাতাটা 6 ইঞ্চি, পায়া 6 ইঞ্চি, হাইসা 2 ইঞ্চি, এইটা 2 ইঞ্চি, ঘাড়িটাও আছে 2 ইঞ্চি, সম্পূর্ণ 2 ইঞ্চি।
ফুল ভিক্টোরিয়া সোফা, সম্পূর্ণ 2 ইঞ্চি,
প্রত্যেকটা বাটামে খিল মারা, দাম মাত্র পড়বে 65,000 টাকা।
65,000, একদম ফুল ভিক্টোরিয়া।
65,000 টাকা, ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা,
এরপরে সিম্পলের ভিতরে একটা সোফা দেখেন, দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
যে আরেকটা সোফা আছে বাঘ পায়ের ভিতরে, টেবিল তিনটা, টেবিলের নকশা আছে, দাম মাত্র ফিক্সড 52,000 টাকা, একেবারে 52,000।
বাঘ পায়ের ভিতরে ফিক্সড 52,000। আচ্ছা,
এরপরে ভাই এই যে আরেকটা সোফা দেখেন, ফিক্সড 25,000 টাকা, 25,000।
25,000 টাকা।
এরপরে এই যে একটা ওয়ার্ডরোব দেখেন, দাম মাত্র 25,000 টাকা।
এই একটি ওয়ার্ড্রপ 25,000 টাকা।
এরপরে যে আরেকটা ওয়ার্ডরোব আছে, দাম মাত্র 35,000 টাকা।
ভিক্টোরিয়া 35,000 টাকা। বেশ কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম র অবস্থায় সেগুন কাঠের।
একেবারে অবস্থা আছে, আমাদের কোনো কালার হয় না, কালার ইনশাল্লাহ পরে করবো আমরা।
আচ্ছা,
এরপরে যে আরেকটা শোকেস দেখেন, এটা ভিতরে গামারি, ভিতরে সেগুন, বাহিরে সেগুন,
আরো একটি ওয়াল ক্যাবিনেট, ভিতরেও সেগুন বাইরের সেগুন।
অল বডি, দাম মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট। আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি একটু বলে দেবেন।
ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 46 নম্বর হাউস।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।